কি বলছো, এই গাছটা কেটে দেবে? কিন্তু কেন?
এই গাছটা কেটে এখানে ছোট করে চালাঘর তৈরি করা হবে। আসলে কবর দিতে এলে বৃষ্টিতে সকলেই ভিজে যায়। এখানে কোনো বিশ্রামের ঘরও নেই। সকলেই একটা বিশ্রামের ঘরও চাইছে।
সকাল থেকে গ্রামের শেষ প্রান্তের কবরস্থানে ভিড় জমেছে। নিজেদের মধ্যে চাপা গুঞ্জন। গ্রামের কবরস্থানে চালা ঘরের জন্য গাছটা কেটে দিতে চাইছে একদল লোক। সেখানের মধ্যে থেকে গ্রামের সব থেকে বয়স্ক ব্যক্তিটি বলে উঠল,
তোমাদের কি মাথা খারাপ হয়েছে? ছোটবেলা থেকে দেখে আসছি এই গাছটা। আমার বাবা বলতেন গাছটা নাকি এই গ্রামকে রক্ষা করে এসেছে এবং করছে।
কিন্তু রহিম চাচা, ওনারা যেটা বলছে সেটাও তো ঠিক।
আমি বলবো গাছটা আছে যেমন তেমনই থাক। গাছটাকে বাঁচিয়ে রেখে যদি কিছু করতে পারো তাহলে করো।
এই বলে রহিম চাচা সেখান থেকে চলে গেল।
দেখো, জানি না কেন আমার মনে হচ্ছে এই গাছ কাটা একদমই শুভ নয়। বাবা ঠাকুরদার মুখে শুনেছি গাছটা ওনারা ছোটবেলা থেকে এই রকমই দেখছেন। গাছটার আসল বয়স কেউ জানে না। গাছটা কি কাটা ঠিক হবে?
এটা ঠিক, কিন্তু চাচা, আমার ঠাকুরদাও বলতো এই গাছটা ওনার বাবারাও দেখেছেন।
তাহলে বলতো কি দরকার গাছটা কাটার? কি দরকার এতদিনের পুরনো গাছটাকে কাটার?
এমন সময় জোরে ঝড় বৃষ্টি শুরু হয়, ঘন ঘন বাজও পড়তে থাকে।
বর্ষার বৃষ্টি, এ বৃষ্টি থামবে না মনে হচ্ছে। এই দাও, সকলকে চা দাও, আদা দিয়ে চা খাবো আজ।
হ্যাঁ দাদা, চা করো তো।
ভীষণ জোরে ঝড় বৃষ্টি হচ্ছিল, বাজও পড়ছিল ঘন ঘন। শ্রাবণ মাসে এরকম ঝড় বৃষ্টি খুব কমই হয়। হঠাৎ করে একটা জোরে বাজ পড়ে।
কড়কড় শব্দ করে চারিদিক পুরো কেঁপে ওঠে থরথর করে। আলোর ঝলকানিতে চারিদিকে আলোকিত হয়ে যায়।
ওরে বাবারে, এ আবার কেমন বাজ!
কানের পর্দা দুটো পুরো ফেটে গেল।
বাবারে, গাছে কোথাও মনে হয় পড়ল। কোথায় পড়েছে একবার দেখ তো।
দোকানের চালাঘর থেকে মুখ বাড়িয়ে রহিম চাচা বলল,
সর্বনাশ, সর্বনাশ করেছে। ওই দেখো, ওই যে ওই বড় গাছটা, ওটা তো মনে হচ্ছে কবরস্থানের সেই বড় অস্বত্থ গাছ। ওই গাছটাতেই পড়েছে। দাও দাও করে জ্বলছে গাছটা। হায় হায়, এতদিনের পুরনো গাছ নষ্ট হয়ে গেল।
দোকানের চালাঘর থেকে মুখ বাড়িয়ে সবাই দেখল। আশেপাশের কিছু বাড়ি থেকে শঙ্খ বাজিয়ে সকলকে সতর্ক করে দিল ঝড় বৃষ্টির।
আজ ঝড় বৃষ্টিটা একটু ভালোই হচ্ছে। বৃষ্টি কমলেই আমি বেরিয়ে পড়ব, ঠিক আছে?
কিছুক্ষণ চলল নিজেদের মধ্যে গল্প। তারপর 8:30 নাগাদ যখন বৃষ্টিটা একটু কমল, সকলেই প্রায় বেরিয়ে পড়ল।
আচ্ছা, আমি যাই। রতন, তোমাকে তো মনে হয় কবরস্থানের পাশ দিয়েই যেতে হবে।
হ্যাঁ গো দাদা, ওই পাশ দিয়েই যাব। যাওয়ার আগে একবার দেখবো গাছটা কি পুরোপুরি নষ্ট হয়ে গেছে নাকি।
তখনও ঝিরি ঝিরি বৃষ্টি পড়ছে। রতন খুড়ো অন্ধকার রাস্তা ধরে এগিয়ে চলল একা। দূর থেকে রতন দেখতে পেল গাছটা তখনও দাউ দাউ করে চলছে।
গাছটা মনে হয় সম্পূর্ণ জ্বলে শেষ হয়ে যাবে।
রতন খুড়ো এগিয়ে যেতে লাগলো কবরস্থানের দিকে। কবরস্থানে পৌঁছে একটা অদ্ভুত আওয়াজ শুনে থমকে দাঁড়ালো রতন খুড়ো।
কবরস্থানের ভেতর থেকে এমন আওয়াজ আসছে কেন? কেউ কি বাজের জন্য কোনো আহত হলো?
রতন খুড়ো ভালো করে শুনে বুঝতে পারল কোনো মানুষ খুব ব্যথা যন্ত্রণায় গোঙাচ্ছে।
রাতের বেলায় কি কবরস্থানে কেউ এসেছিল? বাজ পড়ে আঘাত পেয়েছে। গিয়ে দেখি তো একবার।
রতন খুড়ো এগিয়ে যেতে লাগল। কিছুটা যাওয়ার পর রতন খুড়ো হালকা আলোতে দেখতে পেল কবরের পাশে কেউ যেন শুয়ে আছে, যন্ত্রণায় ছটপট করছে। আরও কাছে যেতে দেখতে পায় গ্রামের মতি মিয়া।
কি হলো মিয়া, তোমার এমন অবস্থা হলো কি করে?
আতঙ্কে চমকে ওঠে রতন খুড়ো। মতি মিয়ার বড় বড় চোখ করে তাকিয়ে আছে বটগাছের দিকে, কিছু যেন একটা বলতে চাইছে, কিন্তু বলতে পারছে না।
চলো, তুমি আমার সাথে চলো, আর তোমার চিকিৎসার দরকার।
রতন খুড়ো মতি মিয়ার হাতটা ধরল। তাকে আস্তে করে তুলে দাঁড় করবার চেষ্টা করতেই হঠাৎ করে একসাথে যেন অনেকগুলো পশু চিৎকারের সম একটা চিৎকার শুনতে পেল রতন খুড়ো। চিৎকারটা শুনে চমকে উঠল দুজনে। মতি মিয়ার চোখগুলো বড় বড় হয়ে উঠল।
চলে যাও, চলে যাও, ও নয়তো তোমাকেও খেয়ে ফেলবে, চলে যাও।
মতি মিয়া হাত দেখিয়ে বটগাছের দিকে ইশারা করতেই রতন খুড়ো সেদিকে ঘুরতে দেখে এক আজব কাণ্ড। বটগাছের পাশ থেকে বেরিয়ে আসছে এক অতীব দানব আকৃতির মানুষ, যার চোখগুলো রক্ত বর্ণ, বড় বড় হাত পার, লকলক করছে লাল একটা জিভ।
এটা কি? ও বাবা!
আতঙ্কে দুজনের শরীর ঠান্ডা হয়ে গেল। সবকিছু বুঝে ওঠার আগে ঝাঁপিয়ে পড়ল ওদের ওপর ওই পিশাচ।
বাঁচাও, বাঁচাও!
চিৎকার করে বাতাসে মিলিয়ে গেল। ঝমঝম করে শুরু হলো বৃষ্টি। দেহ দুটো এক হাত ধরে টানতে টানতে সেই গাছের পেছনে অদৃশ্য হয়ে গেল সেই পিশাচ।
এত ভয়ঙ্কর শব্দ, এই শব্দটা কিসের? কাল সকালে ব্যাপারটা দেখতে হবে।
সকাল হওয়ার সাথে সাথেই গ্রামের কিছু লোক জড়ো হয়েছে কবরস্থানের কাছে। গাছটা পুরো তাও তাও করে চলে শেষ হয়ে গেছে। একটা অদ্ভুত তীব্র গন্ধ ভেসে আসছে কবরের পেছন থেকে।
গাছটা এতদিনে নষ্ট হলো, এটা কি কোনো বিপদ?
কিছু গ্রামবাসী এই গাছটাকে কাটতে চেয়েছিল। যাই হোক, ভালোই হয়েছে, আর গাছ কাটতে হবে না।
ভালো হলো না খারাপ হলো কিছুই তো বুঝতে পারছি না।
আচ্ছা, এই উগ্র গন্ধটা কিসের? কোথা থেকে আসছে?
গাছটার পিছন দিকে যেতেই এক অদ্ভুত দৃশ্য দেখে গ্রামবাসীরা চমকে ওঠে।
এদিকে আসো, কি বীভৎস কাণ্ড একবার দেখে যাও।
শম্ভুর চিৎকারে গ্রামবাসীরা পিছনে গিয়ে দেখে সেখানে পড়ে আছে রতন খুড়ো আর মতি খুড়ো।
এদের এদের এই অবস্থা কি করে হলো কি জানে।
কিছুই তো বুঝতে পারছি না। মনে হচ্ছে কেউ যেন এদেরকে কামড়ে কামড়ে ছিঁড়ে খেয়েছে।
কিন্তু আমাদের গ্রামে তো হিংস্র প্রাণী বলতে কিছু নেই।
এদের এরকম মৃত্যুর কথা তো ভাবাই যাচ্ছে না। এরা দুজনে এখানে এলো কেন?
হয়তো বাজ পড়েছিল, সেই জন্য দেখতে এসেছিল।
কিন্তু এই বীভৎস দেহ কি করে? ইকবাল অনেকক্ষণ ধরে দেহগুলো দেখে, তারপর বলে,
এটা কোনো হিংস্র পশুর কাজ। দেখো কামড়ানোর চিহ্নগুলো দেখো, কামড়ে মাংস তুলে নিয়েছে। পশুটার দাঁত আছে মনে হয়, ভালোই বড় বড় দাঁত।
এই পশু আমাদের গ্রামে।
এই, কেউ এদের বাড়িতে খবর দাও, আর এদের কবরের ব্যবস্থাও করো। তাড়াতাড়ি কাজ সারতে হবে।
এ গ্রামে কি কোনো হিংস্র পশু ঢুকেছে নাকি?
আমারও তাই মনে হচ্ছে। ওইগুলো তো কামড়ানোরই দাগ, কোনো হিংস্র পশুর রাগে ছিঁড়ে খেয়েছে মনে হচ্ছে।
কাল রাতে আমি ভয়ঙ্কর চিৎকার শুনেছি। প্রথমটা না বুঝতে পারলেও এখন মনে হচ্ছে সেই জন্তুটারই আওয়াজ।
গ্রামে কি কোনো বিপদ নেমে এলো?
বাবা বলতেন এই গাছটা গ্রামবাসীদের রক্ষা করেন। গাছটাতে বাজ পড়তেই গ্রামের দুজন মানুষ মৃত্যু। কি জানি, আমার ভীষণই চিন্তা হচ্ছে। তবে রাতে তোমরা ঘরের বাইরে বেরিও না, কদিন ঘরের ভেতরেই থাকার চেষ্টা করো।
সেই দিন রাতের বেলা শহর থেকে ফিরছিল সোমনাথ। সোমনাথ ওই গ্রামেরই লোক, শহরে গেছিল দুদিন ব্যবসার জন্য। সেই গ্রামে কি হচ্ছে কিছুই জানে না। সোমনাথ হাতে ব্যাগ নিয়ে যখন গ্রামের কাঁচা রাস্তা ধরে ফিরছিল, অন্ধকারে অনেকবারই তার মনে হয়েছে পিছনে যেন কেউ আসছে। কেউ কি আমার পেছনে আছে? খুব দ্রুত নিঃশ্বাস এবং একটা গর্জনের আওয়াজ শুনে যখন সোমনাথ পিছনে ফিরে তাকায়, অন্ধকারে ভালো করে না বুঝতে পারলেও সে বুঝতে পারে দুটো লাল জ্বলন্ত চোখ তার দিকে শান্ত দৃষ্টিতে তাকিয়ে রয়েছে।
কুকুর না করে হিংস্র পশু? বাবারে, কি গম্ভীর গর্জন!
সোমনাথ ভয় পেয়ে যায়, আবারও হাঁটতে শুরু করে। সোমনাথ এমন সময় এক গুরু গম্ভীর বাজ পড়ার মতো আওয়াজ করে। সেই পিশাচ লাফ খেটে সোমনাথের আগে চলে আসে, গায়ের ওপর ঝাঁপিয়ে পড়ে সেই পিশাচ। সোমনাথের চিৎকার আর পিশাচের গর্জন ছড়িয়ে পড়ে। আশেপাশে কিছু বাড়ির লোক দরজা জানলা খুলে দেখার চেষ্টা করে বাইরে কি হচ্ছে, কিন্তু কেউই কিছু অন্ধকারে বুঝতে পারে না। রহিম চাচার বাড়িতে জড়ো হয়েছে কিছু লোক। কালকে সারা রাত তারা ভয়ঙ্কর একটা চিৎকার শুনেছে, কেউ কেউ তো তাকে দেখেওছে।
হ্যাঁ দাদা, আমিও দেখেছি। আমি সেদিন জানালা খুলে দেখি এক ভয়ঙ্কর দেখতে অতীব দানব আকৃতির পিশাচ হেঁটে হেঁটে যাচ্ছে। সঙ্গে সঙ্গে আমি দেবতার নাম নিতে থাকি, আর সেই রক্তবর্ণ চোখ আমি কোনোদিনও ভুলবো না দাদা, আমি কোনোদিনও ভুলবো না। আমিও দেখেছি দাদা। আমি আমার বাইরের যে খামারটা আছে না, কিছু মুরগি রাখা ছিল খামারে। হঠাৎ মুরগির ডানা ঝটফটানির আওয়াজ শুনে আর একটা অদ্ভুত চিৎকার গোয়ানির আওয়াজ শুনে যখন দরজার বাইরে আসি, তখন দেখি এক অতীব দানব আকৃতির কিছু একটা আমার মুরগিগুলোকে ধরেছে জানেন, আর টপা টপ মুখে পুড়ছে। ওরে বাবা রে বাবা! তা দেখে আমি ঘরে দৌড় লাগিয়ে সঙ্গে সঙ্গে দৌড় লাগিয়ে দিই।
আমি বলছি কিছু একটা আমাদের গ্রামে ঢুকেছে, কিন্তু সেই যদি অপশক্তি বা কোনো খারাপ শক্তি হয় তাহলে তো তার সাথে লড়াই করা মুশকিল। হ্যাঁ,
এই জিনিসটা আমাদের কবরস্থানের গাছটা নষ্ট হওয়ার সাথে সাথেই হচ্ছে। এর সাথে কি ওই কবরস্থানের কোনো যোগসূত্র আছে নাকি?
সেটা তো একমাত্র জানতে পারবো ওখানে গেলে। রাতে একটা পাহারার ব্যবস্থা করলে কেমন হয়? আমরা আমাদের সাথে প্রয়োজনীয় জিনিসপত্র সবই রাখবো। আজ রাতেই কিছু জন মিলে যদি একটু পাহারা দেওয়া যেত, ব্যাপারটা জানা যেত, তাহলে কে কে রাজি?
গ্রামের অনেকে ভয় পেয়ে পিছিয়ে গেলেও রহিম চাচা, ইকবাল, শম্ভু, তার সাথে শ্যামল রাজি হয়ে যায়।
গোটা গ্রামে বিপদ আসন্ন, আমি প্রস্তুত, এর শেষ দেখে তবেই ছাড়বো।
সেই কথা শুনে সকলে যে যার ঘরে চলে যায়। বিকেলে ঠিক সূর্য ডোবার সাথে সাথে রহিম চাচা ঘরের সামনে উপস্থিত হয়। শ্যামল তার হাতে নিয়েছে একটা লাল কাপড়ে বাঁধা ছোট্ট ত্রিশূল, আর সকলের হাতে একটা জ্বলন্ত মশাল।
এটা কি দেবী মায়ের ত্রিশূল?
হ্যাঁ দাদা, আসলে খারাপ শক্তির সাথে একমাত্র শুভ শক্তি লড়াই করতে পারে।
ঠিক বলেছ তুমি শ্যামল। কয়েকজন গ্রামবাসীর প্রাণ গেছে, আমি চাই না আর কোনো ভাইয়ের প্রাণ যাক। সকলেই প্রস্তুত তো?
গ্রামের কিছু মহিলাও ওখানে উপস্থিত ছিল। তারা বলে,
আজকে প্রত্যেকের ঘরে প্রদীপ জ্বলবে, তার সাথে চলবে শঙ্খধ্বনি আর মন্ত্র উচ্চারণ। কোনো বিপদ আমাদের গ্রামবাসীদের আর স্পর্শ করতে দেব না আমরা, কোনো বিপদ গ্রামবাসীদের স্পর্শ করতে দেব না।
সন্ধে হওয়ার সাথে সাথেই মশাল হাতে বেরিয়ে পড়ে গ্রামের কিছু লোক। গ্রামের অনেকের বাড়ি থেকে ভেসে আসছে শঙ্খধ্বনি। হঠাৎই তারা কবরস্থানের কাছে গিয়ে উপস্থিত হতেই তারা লক্ষ্য করে জ্বলন্ত অর্ধেক গাছটার পিছন থেকে এক গুরু গম্ভীর আওয়াজ বেরিয়ে আসছে। তারপর এক অতীব দানব আকৃতির পিশাচ আস্তে আস্তে এগিয়ে আসছে।
আরে বাবারে, কি ভয়ঙ্কর! এর সাথে লড়াই করব কি করে? আরে পারা যাবে না। আরে কি ভয়ঙ্কর দেখতে। না না, যাব না।
ছোটবেলায় শুনেছিলাম এই কবরের তলায় নাকি পিশাচ থাকে। যাদের নিয়ম মেনে মাটি দেওয়া হয় না তারা কবরের পিশাচ হয়ে যায়। এই সেই পিশাচ, একে মারার কোনো উপায় তো জানি না।
ততক্ষণে পিশাচটা এগিয়ে এসেছে। গ্রামবাসীদের দেখে তার লম্বা লকলকে জিভ আরও যেন লকলক করে উঠল।
ও আগুনকে ভয় পাচ্ছে, আগুনকে।
গ্রামের সকলের হাতেই ছিল মশাল। মশাল হাতে তারা এগিয়ে আসতে থাকে পিশাচের দিকে। সঙ্গে সঙ্গে শ্যামল মন্ত্র উচ্চারণ শুরু করে, আর রহিম চাচা কোরআনের কিছু বাণী জোরে জোরে পড়তে থাকে। সেই পবিত্র বাণী মন্ত্রের উচ্চারণে পিশাচটা আস্তে আস্তে পিছাতে থাকে।
আগুন নিয়ে এগিয়ে চলো, ওর দিকে আগুন নিয়ে এগিয়ে চলো।
এমন সময় হঠাৎ করে শুকনো বাজ পড়ে পিশাচের সামনে, আর শুরু হয় তুমুল বৃষ্টি। সেই বাজেই আগুনও ছিটকে পড়ে পিশাচের গায়ে। সঙ্গে সঙ্গে সে গুরু গম্ভীর চিৎকার করে। পিশাচ ভয় পেয়ে গাছের আড়ালে লুকিয়ে পড়ে। গ্রামবাসীরা ছুটে সেখানে গিয়ে দেখে গাছের পাশে একটা বিশাল বড় মাটির ফাটল, তার ভেতর থেকে বেরিয়ে আসছে এক গর্জন, আর দেখা যাচ্ছে দুটো লাল জ্বলন্ত চোখ।
জ্বলন্ত মশালগুলো ফেলে দাও এর ভেতরে, আর তার উপরে তাড়াতাড়ি মাটি চাপা দাও। তাড়াতাড়ি করো, নয়তো আগুন নিভে গেলে আবার বেরিয়ে আসবে।
গ্রামবাসীরা রহিম চাচার কথা জ্বলন্ত মশালগুলো সেখানে ফেলে দেয় আর ওপরে দিয়ে দেয় মাটি চাপা। মাটির গভীর থেকে যেন এক গুরুগম্ভীর গর্জন চিৎকার ভেসে আসছে। সঙ্গে সঙ্গে শ্যামল তার হাতে থাকা ত্রিশূলটা মাটির ওপর গেঁথে দেয়।
আশা করি বিপদ কেটে গেছে, তবে যতটা সম্ভব তাড়াতাড়ি এর ওপরে একটা মসজিদ তৈরি করে দিলে আর কোনোদিন বিপদ হবে বলে মনে হয় না।
আসলে বড় অসত্য গাছটা এতদিন ধরে এই অশুভ শক্তিকে মাটির তলায় আটকে রাখতে পেরেছিল। গাছটা নষ্ট হতেই বেরিয়ে এসেছে সে পিশাচ। তাই হয়তো সবসময় বলে, অশুভ শক্তিকে একমাত্র শুভ শক্তি দমন করতে পারে।
একদম একদম ঠিক কথা বলছো শ্যামল। খুব তাড়াতাড়ি এখানে একটা মসজিদ করে দিতে হবে, তাহলে আর কোনো সমস্যা হবে না, নয়তো ঘোর বিপদ নেমে আসবে আবার আমাদের এই গ্রামে।